সোহেল ভাই নতুন ফার্ম নিচ্ছে, এখানে কাজ চলতেছে সোহেল ভাইয়ের। এ দেখেন সোহেল ভাইরা,
দেখেন ডিজিটাল পদ্ধতি
এই যে ডিজিটাল পদ্ধতিতে বিদ্যুৎ,
দেখাচ্ছে আমার সাথীরা।
মানে এটা সোহেল ভাই বেকার দিচ্ছে।
ছোট হয়েছে দাদা মালটা
এই যে লাইট চলে গেল। প্রথম বাতিটা সোহেল ভাই জ্বালাইছে, কারণ হচ্ছে সোহেল ভাইয়ের নেতৃত্বে তো এই ফার্মটা চলে, এই জন্য প্রথম লাইটটা সোহেল ভাই জ্বালাইছে।
তুমি ফেসবুক বালা করে যে দে ধর আজকে বাকি বাচ্চা লেতে মনে করো।
প্রত্যেকটা লাইট সোহেল ভাই চেক করতেছে, উনি নিজে দাঁড়ায় থেকে এইগুলো দেখে, কারণ তার
সম্ভব কোনখানে লিক আছে সেগুলো ভালো লাগে।
এত অভিজ্ঞতা তার, সে সুইচ অফ রেখেই আরেক সুইচ দিচ্ছে, মানে অভিজ্ঞতায় বাইরে বাইরে খাইতেছে।
ও নো টেন।
সোহেল ভাই আমার ইয়েতে কথা বলে, চাইনিজ ভাষায় কথা বলে।
এই ইয়া কি জানি কোন জায়গায় কি জানি এটা ডবল মার দাও,
পুরা ডাবল দেওয়া লাগে।
জোড়া ডবল মারো। এই আবার হেন টানছো কিন্তু
হেইয়া বুড়া।
আমার আবুরা হইত না।
সোহেল ভাই বাচ্চা কতটি তুলবেন?
বাইশশো পিস
বাইশশো পিস। আর এই ঘরে আপনি কতগুলো মুরগা পালতে পারেন?
বত্রিশশো স্কোয়ার ফিট।
আরে মুরগি পালবেন কতগুলা?
কি মুরগি
সোহেল ভাই এটার মধ্যে কতগুলো মুরগি পালবেন আপনি?
এর মধ্যে এখন বাইশশো
বাইশশো। মানে এটার ক্যাপাসিটি কতটুকু আছে?
বত্রিশশো স্কোয়ার ফিট।
বত্রিশশো স্কোয়ার ফিট, মানে বত্রিশশো মুরগা। বাপ রে বাপ। তাহলে আপনি যে কম পালতেছেন, কম যে উঠাইতেছেন বাচ্চা,
পুঁজির অভাব,
ও মানে মাটির খাইছেন দেখে ব্যবসায় নাকি?
দেওয়াল ফিট থেকে গেছে তো এখন আর আড়াইতে পারতাম
আচ্ছা, দেওয়ালে যে ফিট থেকে গেছে, তো দেওয়ালটা ফিট দিয়ে ঠেলাতে ভেঙে গেলেন।
সম্ভব না।